আমার পাড় ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে। আমার পাড় ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে। আমার পথের পাশের ধুলো, আমার ঠিক নেই চাল চুলো, তুমি ফুল হয়ে যাও আমার দুঃখ গাছে। তোমার ভীষণ যাবার তারা, বাড়ি পাল্টে দিচ্ছে ভাড়া, তোমার নতুন বাড়ির ঠিকানাটা দিও। আ আ আ আ আ আ আ আ। আমি নৌকা বাঁধি সুরে, জীবন বড্ড ভব ঘুরে, তুমি পথের বাঁকে ছায়ার মতোই প্রিয়। ভীষণ মেঘলা করা রাতে আমি বৃষ্টি লিখি হাতে, তুমি কথার মতো জলের ভেতর ঝরো। এই প্রথম বোঝার ভুলে সেলাই করছি মাস তুলে, তুমি শক্ত ভীষণ শক্ত হাতে ধরো। আমার কথা ভাঙার বেলা, পথে ঠুনকো অবহেলা, না হয় রইল কিছু সময় আগোছালো। শুধু যাবার বেলায় বলো, আমায় বেসেও ছিলে ভালো, মেঘের দিব্যি দিয়ে পুড়ছে বর্ষা কালো। আ আ আ আ।